বুধবার মহালয়ার প্রভাতে ট্রেনে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু হল এক চা শ্রমিকের। হৃদয় বিদারক এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাথারকান্দি থানাধীন কলকলিঘাট রেল স্টেশনের ঠিলছড়া দূরবর্তী রেল সড়কে। এতে হত ব্যক্তির নাম রামনাথ কর্মকার। বয়স আনুমানিক 50 বছরের মতো হবে। বাড়ি স্থানীয় লঙ্গাই বাগানে। জানা গেছে, এদিন রামনাথ বিশেষ কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে রেল সড়ক অতিক্রম করার সময় অসাবধানতাবশত ধর্মনগর থেকে শিলচরগামী প্যাসেঞ্জার ট্রেনের সংস্পর্শে এসে রেলের চাকায় দ্বিখণ্ডিত প্রাণ হারান। পরে ঘটনাটি প্রত্যক্ষ করে স্থানীয়রা মৃতের বাড়ির লোকসহ পুলিশে খবর দেন। শেষে রেল পুলিশ তদন্তে নেমে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্যবস্থা করে দেয়। এ কাণ্ডে মৃতের পরিবার সহ পরিচিত মহলে শোকের ছায়া নেমে আসে। জানা গেছে, মৃত ব্যক্তির স্ত্রী সহ পরিবারের অন্যান্য সদস্য রয়েছেন। উক্ত অসহায় পরিবারকে সরকারি সহায়তা পাইয়ে দিতে স্থানীয়রা সিও, বিধায়ক, এমপি সহ ডিসির হস্তক্ষেপ কামনা করেছেন।
রেল স্টেশনের 100 মিটার দূরে একজন ব্যক্তি রেলে কাটা পড়ে মৃত্যু হয়েছে। পরে খবর করে বুঝতে পারলাম যে উনি লঙ্গাই বাসিন্দা রামনাথ কর্মকার নামে।
আচ্ছা, আচ্ছা।
চিনা গেছে ওনাকে।
আচ্ছা, মানে কোন ট্রেনে দা কাটছে?
ট্রেনটা ধর্মনগর থেকে শিলচর যাওয়ার পথে।
আচ্ছা, আচ্ছা, আপনারা কি খবর দিয়া দিয়েছেন ঘরে?
ঘরের মানুষকে খবর দিয়ে দিয়েছি এবং এলাকাবাসী সবাইকে জানিয়ে দিয়েছি আমি।
আচ্ছা, আচ্ছা, বয়স কত হবে আনুমানিক?
বয়স আনুমানিক 45 থেকে 40-এর ভিতরে হবে।
আচ্ছা, আজ ভোরের ঘটনা?
আজকে সকালে 7:30, 8টার সময় ঘটনা এটা।
আচ্ছা, আচ্ছা।
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।